তো নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি বক্স বাজারে। তো বক্স বাজারে এসে দেখা যাচ্ছে কি এখানে দেখেন অনেক বড় বড় দুটো বক্স লাগানো আছে, সাথে টিউটার লাগানো আছে। তো এই ভাইয়ের বক্সটা। তো ভাই তুমি এই মেশিন নিয়ে কোথায় যাচ্ছ?
ওইদিকে ঘুরে যাবো।
তো এইটা ওইদিকে ঘোরাতে যাচ্ছ, মানে বাজাতে যাচ্ছ, তাই তো?
হ্যাঁ।
তো তুমি এটা ভাড়া দাও?
হ্যাঁ।
ভাড়া কোথায় দাও?
আমাদের গ্রামে নাই।
তোমাদের গ্রামে ভাড়া দাও? বাহ। তো এটা কিসে বাজে?
মেশিনে।
তো মেশিনও বাজে, তাই তো?
হ্যাঁ।
তো আওয়াজ কেমন হয়?
বিরাট আওয়াজ হয়।
বিকট আওয়াজ হয়।
হ্যাঁ।
তো এদিকে ঘোরো। তো বলছি বিকট আওয়াজ হয়, তাই তো? তো পুজোয় ভাড়া টাড়া দিবে তো?
হ্যাঁ।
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 তো তুমি ভাড়া কত নিবা এটা?
ওই 5 টাকা 10 টাকা।
500 1000 টাকা ভাড়া নিবা?
হ্যাঁ।
বাবা, 5 টাকা, ও আচ্ছা, 5 টাকা 10 টাকা ভাড়া, এত কম?
5 টাকা 10 টাকা।
হ্যাঁ।
এত সস্তা?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন, যদি আপনারা কেউ ভাড়া নিতে চান এই বক্স দুটো, তো আমাদের সঙ্গে যোগাযোগ করুন, এই ভাইয়ের সঙ্গে আমি কথা বলিয়ে দেবো। তো ভাই, তাহলে তোমার বাড়ি কোথায়?
তোমার নাম?
ওই ছোট।
ছোট এটা, তাই তো?
তাকাই এদিকে।
তো তোমার এই বক্স আরো আছে না এটাই?
আরো বানাবো কালকে।
আরো বানাবে কালকে, তাই তো?
হ্যাঁ।
হোম ডেলিভারি আছে?
তো দেখতে পাচ্ছেন,
আমার দুটো লাগবে, হ্যাঁ, ডেলিভারি this আমাকে।
তো বলছে আরো বানাবে ভাই, তো যোগাযোগ করুন।
ওর নামটা জিজ্ঞেস করো না।
তোমার নাম ভাই?
আকাশ লেট।
বাবার নাম?
আকাশ লেট। বাবার নাম?
অরূপ, অরূপ, অরূপ লেট।
বাস। ভাই তুমিও বক্সের ব্যবসা করো নাকি?
না, পার্টনারে তোরা নাকি?
না, দুই পার্টনার নাকি তোমাদের?
আরো ছিল, সব সাইকেলে পালাইছে।
আচ্ছা, আরো বক্স আছে?
ও, ওরা পার্টনারে ছিল।
আচ্ছা বেশ, তাহলে দেখতে পাচ্ছেন যে যোগাযোগ করুন আমার সঙ্গে, এ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে দেবো।